কোশ্চেনে বলেছে একটি ঘড়ি প্রতি ঘন্টায় ছয় মিনিট পিছিয়ে যায়। সকাল সাতটার সময় একটি সঠিক ঘড়ির সাথে ওই ঘড়ির সময় মেলানো হলো। বিকেল চারটে কুড়ি মিনিটের সময় ত্রুটিপূর্ণ ঘড়িটিতে কত সময় দেখাবে? অঙ্কটি শুরু করার আগে কোশ্চেন আমাদের কী বলেছে সেটাকে আমাদের ভালো করে বুঝতে হবে। দেখো কোশ্চেন এখানে বলেছে সকাল সাতটার সময় একটি সঠিক ঘড়ির সাথে ওই ঘড়ির, ওই ঘড়ি বলতে ত্রুটিপূর্ণ ঘড়িটির অর্থাৎ ভুল ঘড়িটির কথা বলা হয়েছে, তো সেই ভুল ঘড়িটির সময় মেলানো হয়েছে, ঠিক আছে। মিলিয়ে বিকেল চারটে কুড়ি মিনিটের সময়, অর্থাৎ সঠিক ঘড়িতে যখন বিকেল চারটে কুড়ি মিনিট বাজে তখন সেই ভুল ঘড়িটিতে কত সময় দেখাবে? ভুল ঘড়িটিতে সময় কম দেখাবে। কেন সময় কম দেখাবে? দেখো কোশ্চেনে বলে দিয়েছিল যে একটি ঘড়ি, একটি ঘড়ি বলতে ভুল ঘড়িটির অর্থাৎ ত্রুটিপূর্ণ ঘড়িটির কথা বলা হয়েছে, সেই ত্রুটিপূর্ণ ঘড়িটিতে প্রতি ঘন্টায় ছয় মিনিট করে সময় পিছিয়ে যাচ্ছে। তাহলে সঠিক ঘড়িতে যখন বিকেল চারটে কুড়ি মিনিট সময় দেখাবে তখন ত্রুটিপূর্ণ ঘড়িটাতে কম সময় দেখাবে। তো কত সময় দেখাবে সেটাই আমরা দেখব এই চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে, ঠিক আছে। তো এবার শুরু করছি। তাহলে এখন আমরা ওই ঘড়ি অর্থাৎ ওই ত্রুটিপূর্ণ ঘড়ি অর্থাৎ ওই ভুল ঘড়িটিতে সকাল সাতটা থেকে শুরু করে বিকেল চারটে কুড়ি মিনিট পর্যন্ত কতটা সময় আগে দেখে নেব। সেক্ষেত্রে সকাল সাতটা থেকে শুরু করে বিকেল চারটে কুড়ি মিনিট পর্যন্ত সময় হয়ে যাবে ন ঘন্টা কুড়ি মিনিট। কীভাবে পেলাম তোমাদের বলি। দেখো সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত পাঁচ ঘন্টা, বারোটা থেকে বিকেল চারটে কুড়ি মিনিট পর্যন্ত চার ঘন্টা কুড়ি মিনিট, টোটাল হয়ে যাবে পাঁচ ঘন্টার সঙ্গে চার ঘন্টা কুড়ি মিনিট যোগ করলে ন ঘন্টা কুড়ি মিনিট, ঠিক আছে। এবার আমি চাইছি এই ন ঘন্টা কুড়ি মিনিট পুরোটাকে ঘন্টায় নিয়ে যেতে। সেক্ষেত্রে এটা তো নয় ঘন্টা পুরোপুরি নয় ঘন্টাতেই আছে, তাই নয়কে লিখলাম। আর এই যে কুড়ি মিনিট আছে, মিনিটকে ঘন্টায় নিয়ে যেতে গেলে ষাট দিয়ে ভাগ করতে হয়, অথবা কুড়ি বাই ষাট লিখবো আমরা, তাহলে সেটা ঘন্টা হয়ে যাবে। তাহলে ন ঘন্টা কুড়ি মিনিট মানে নয় পূর্ণ কুড়ি বাই ষাট ঘন্টা। এবার এই কুড়ি আর ষাট তোমরা কাটাকুটি করে নাও, ওপর নিচ কুড়ি দিয়ে কেটেছি, কুড়ি এককে কুড়ি, কুড়ি তিনে ষাট। তাহলে এটা তো মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে অপ্রকৃত ভগ্নাংশে আনবো। সেক্ষেত্রে তিন যেরকম আছে থাকলো, এখানে গুণ হয় ওপরেরটা যোগ হয়, তিন নয় গুণ করলে সাতাশ, সাতাশের সঙ্গে ওপরের এক যোগ করলে আঠাশ, আঠাশ বাই তিন ঘন্টা, ঠিক আছে। এইবার কোশ্চেনে প্রথমে বলেছিল ত্রুটিপূর্ণ ঘড়ি ঘড়িটিতে প্রতি ঘন্টায় অর্থাৎ এক ঘন্টায় যদি ছ মিনিট করে পিছিয়ে যায় তাহলে দেখব এই সকাল সাতটা থেকে বিকেল কুড়ি মিনিট পর্যন্ত সময় তো আঠাশ বাই তিন ঘন্টা, তাহলে আঠাশ বাই তিন ঘন্টায় কতটা সময় পিছিয়ে যায় সেটা আমরা দেখবো, ঠিক আছে। এক ঘন্টা যদি ছ মিনিট পিছিয়ে যায়, আঠাশ বাই তিন ঘন্টার সময় পিছিয়ে যাবে। এই আঠাশ বাই তিন গুণ ছয় মিনিট কাটাকুটি করলে এখানে তিন দিয়ে ছয়কে কাটলে দুই হয়, যেহেতু তিন দুগুণে ছয়, আঠাশ দুগুণে গুণ করলে ছাপ্পান্ন মিনিট। তাহলে সঠিক ঘড়িতে যখন বিকেল চারটে কুড়ি মিনিট দেখাচ্ছে তখন ত্রুটিপূর্ণ ঘড়িটিতে অর্থাৎ ভুল ঘড়িটিতে এই চারটে কুড়ি মিনিটের থেকে ছাপ্পান্ন মিনিট সময় পিছিয়ে যাবে। তো চারটে কুড়ি মিনিট থেকে যদি আমি ছাপ্পান্ন মিনিট বিয়োগ করি, সেই সময়টাই ওই ত্রুটিপূর্ণ ঘড়িটিতে অর্থাৎ ভুল ঘড়িটিতে সময় দেখাবে। এই চারটি অপশানের মধ্যে কোনো একটি সঠিক উত্তর হয়ে যাবে। এখানে এই চারটে কুড়ি মিনিটকে আমরা লিখবো চার ঘন্টা কুড়ি মিনিট, এর থেকে আমরা ছাপ্পান্ন মিনিট বিয়োগ করব। কিন্তু বিয়োগ করার ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে ওপরে ছোটো সংখ্যা নিচে বড় সংখ্যা হয়ে গেছে, তাই এরকম ক্ষেত্রে এখানে ঘন্টার থেকে একটা ঘন্টা আমরা মিনিটের ঘরে নিয়ে আসবো, ঠিক আছে। তো চার ঘন্টার থেকে এক ঘন্টা যদি আমি এখানে নিয়ে আসি তাহলে তখন চার ঘন্টাটা হয়ে যাবে তিন ঘন্টা, আর এক ঘন্টা যদি এদিকে আমি নিয়ে চলে এসেছি, এক ঘন্টা মানে কত মিনিট, ষাট মিনিট, তাহলে ষাট মিনিটের সঙ্গে এই কুড়ি মিনিট তখন যোগ হয়ে গিয়ে আশি মিনিট হয়ে যাবে। তাহলে বুঝলাম আমরা যে চার ঘন্টা কুড়ি মিনিট মানে যা, তিন ঘন্টা আশি মিনিট মানেও তাই, ঠিক আছে। তো এটা আমার এটা করার একটাই উদ্দেশ্য, দেখো উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা হয়ে গেছে। এবার আমরা আশি থেকে ছাপ্পান্ন খুব সহজেই বিয়োগ করতে পারবো। তো আশি থেকে ছাপ্পান্ন বিয়োগ করলে চব্বিশ মিনিট হচ্ছে, আর এদিকে তিন ঘন্টা নিচে নেমে গেল। তাহলে এই তিন ঘন্টা চব্বিশ মিনিট অর্থাৎ তিনটে চব্বিশ মিনিট এই ত্রুটিপূর্ণ ঘড়িটিতে সময় দেখাবে। তো এই তিনটে চব্বিশ মিনিট আছে অপশান এতে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। অর্থাৎ সঠিক ঘড়িতে যখন বিকেল চারটে কুড়ি মিনিট সময় দেখাবে তখন ওই ত্রুটিপূর্ণ ঘড়িটিতে অর্থাৎ ভুল ঘড়িটিতে তিনটে চব্বিশ মিনিট সময় দেখাবে, ঠিক আছে।